নাজমুল হাসান পাপনের পরিবর্তে বিসিবির নতুন সভাপতির দৌড়ে ছিলেন অনেকের নাম। দৌড়ে সবাইকে পেছনে ফেলে ক্রিকেট বোর্ডের 15তম সভাপতি হতে যাচ্ছেন বাংলাদেশের ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও প্রধান নির্বাচক ফারুক আহমেদ। এখন গঠনতন্ত্রের নিয়ম মেনে হতে যে কয়দিন সময় লাগে। আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশে নেই বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। তিনি যুব ও ক্রীড়ামন্ত্রীও ছিলেন। এখন অন্তর্বর্তী সরকারে ও যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ফলে দেশের ক্রীড়াঙ্গনে এখন কোনো ধরনের সংশ্লিষ্টতা নেই নাজমুল হাসানেরও। যদিও বিসিবির সভাপতির পদ থেকে আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেননি, শোনা যায় সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। আজকালের মধ্যে পদত্যাগপত্র পাঠিয়েও দেবেন বিসিবির কাছে। হয়তো পদত্যাগপত্র পাঠিয়েছেনও। এতে শূন্য হয়ে যাচ্ছে বোর্ড সভাপতির পদ। অন্তর্বর্তী সরকার চাইছে নতুন সভাপতির জরুরি নিয়োগ। এক্ষেত্রে বেশ কয়েকজন সাবেক ক্রিকেট অধিনায়ক ও ক্রিকেটারের নাম শোনা যাচ্ছিল গত 2 দিন ধরে। বিসিবির সভাপতি দৌড়ে এগিয়ে আছেন বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও প্রধান নির্বাচক ফারুক আহমেদ। ক্রীড়া ও যুব উপদেষ্টার কার্যালয় থেকে বিসিবির সভাপতি হওয়ার প্রস্তাব পেয়েছেন।